দশ গুণের নারীকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন। দশ চরিত্রের নারীকে আল্লাহ তাআলা অনেক অনেক বেশি পছন্দ করেন। আমাকে যে মায়েরা পর্দার আড়াল থেকে শুনছেন অথবা যারা ফেসবুকে ইউটিউবে নেক্সট দেখবেন এবং আমার সামনে বসে থাকা আমার কলিজার টুকরা যুবক ভাই, সবাইকে বলবো প্রত্যেকটা আমল আমরা নিজে শুনবো এবং অপরকে শেয়ার করব এবং আমরা আমাদের সকলের জীবনে এই আমলগুলোকে অ্যাপ্লাই করব। আল্লাহ প্রত্যেকটা যুবককে, প্রত্যেকটা মা বোনকে এই কথাগুলো শেয়ার করার এবং নিজের মধ্যে আমল করার চেষ্টা করার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন। দশটা গুণ, দশটা চারিত্রিক বৈশিষ্ট্য আছে এমন হাদিসে আসছে, এই দশটা গুণ যে নারীর মধ্যে পাওয়া যাবে সে প্রিয় বান্দি হবে এক সপ্তাহ। বলেন সবাই, তিনি কে? তো যেই নারীরা, যেই মায়েরা, যেই বোনেরা আল্লাহর প্রিয় বান্দি হতে চান, আল্লাহর কাছে সবচাইতে কাছের প্রিয় বান্দি হতে চান, যারা আল্লাহর কাছে পছন্দনীয় হতে চান, যারা আল্লাহর কাছে সবচাইতে গ্রহণযোগ্য একজন বান্দি হতে চান, এই দশটা আমল নিজের জীবনের সঙ্গে একদম স্ট্রংলি সেট করে নেবেন। যতদিন বেঁচে আছেন এই আমলগুলো অবশ্যই করতে হবে। এবং আমি প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রত্যেকটা আমলকে ভেঙে ভেঙে বলা ট্রাই করব। আমি অবশ্যই ট্রাই করব এক্সপ্লেনেশন দেওয়ার জন্য ইন আ বেস্ট ওয়ে। বলেন সবাই ইনশাআল্লাহ। এক নাম্বার, সেই নারীকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন যেই নারী কোনো প্রকার অভিযোগ ছাড়া, প্রতিশোধ ছাড়া মানুষকে জাস্ট আল্লাহর দিকে তাকিয়ে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন মুত্তাকিদের একটা শ্রেষ্ঠ বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল কাযিমিনাল গায়য, they will control their anger. তারা তাদের রাগকে, ক্রোধকে কন্ট্রোল করে এবং তারা ওয়াল আফিনা আনিন নাস, they forgive people. এবং মুত্তাকি যারা হয় তারা মানুষকে নির্দ্বিধায় ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? তারপরে আল্লাহ তাআলা কি বলছেন? ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা রাগ কন্ট্রোল করে, যারা মানুষকে ক্ষমা করে দেয়, এরকম মানুষকে আল্লাহ তাআলা স্বয়ং নিজেই ভালোবাসে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এবং এটা বাস্তব কথা যে মেয়েদের মাঝে জেদ একটু বেশি থাকে। তো যেই মেয়েটা জেদের বশীভূত না হয়ে নিজের রাগকে কন্ট্রোল করতে পারে, যেহেতু মেয়েরা ছোট্টবেলার থেকেই অনেক মায়াতে, আদরে, ভালোবাসা পেয়ে বড় হয়, তাই তাদেরকে কেউ কটু কথা বললে সঙ্গে সঙ্গে ইগোতে লেগে যায়, ব্যক্তিত্বে লেগে যায়। তো মেয়েটা সহ্য করতে পারে না এবং সে তার রাগের বশীভূত হয়ে রিভেঞ্জ নিতে চায়। সে রিভেঞ্জ নিয়ে, প্রতিশোধ নিয়ে নিজের মনের শান্তি খুঁজতে চায়। কিন্তু এটা না করে যেই মেয়ে আল্লাহর দিকে তাকায় ক্ষমা করে দিবে, রাগের বশীভূত হয়ে গালি না দিয়ে যে তার জবানকে কন্ট্রোল করবে, রাগকে কন্ট্রোল করবে, সে নারীকে ভালোবাসে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এবং বাস্তব কথা হচ্ছে আজকালকার সমাজে কিছু পুরুষ আছে যে পুরুষ মেয়েদের মন নিয়ে খেলতে বড্ড পছন্দ করে। এবং আমার কাছে অবাক লাগে যে পুরুষগুলো নারীর বিশ্বাস নিয়ে খেলে, নারীর ভালোবাসা নিয়ে খেলে, তার ট্রাস্টকে পুঁজি করে ব্যবসা করে, তার মনটাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয়, সেই পুরুষ এই বেইমানি করে নিজেকে বড্ড চালাক ভাবে। তার বোঝা উচিত সে চালাক নয়, সে বোকার স্বর্গে বসবাস করছে, ঠিক কিনা বলেন? যে পুরুষ নারীর বিশ্বাস নিয়ে খেলেও নিজেকে খুব দামি মনে করে, সে পুরুষ হচ্ছে সেই চার্জার যার সব কিছু আছে, যার তার লম্বা, কিন্তু কোনো ফোনে সে চার্জ দিতে পারে না, ঠিক কিনা বলেন? এই পুরুষ হচ্ছে সেই পুরুষ যে পুরুষ হচ্ছে সেই লিফটের মতো, যে লিফটে সুইচও আছে, বাটনও আছে, কিন্তু সেই লিফটটা উঁচুতেও যায় না, নিচুতেও যায় না, ঠিক কিনা বলেন? এরকম পুরুষের কোনো মূল্য নাই। অতএব পৃথিবীতে হাজারো এমন নারী আছে যে নারীর সম্মান একজন পুরুষ নষ্ট করে দিয়েছে, যে নারীর ইজ্জত একজন পুরুষ নষ্ট করে দিয়েছে, যে নারীর বিশ্বাস একজন পুরুষ পরিপূর্ণ শেষ করে দিয়েছে। চাইলে সেই নারী রিভেঞ্জ নিতে পারে, চাইলে সেই নারীর প্রতিশোধ নিয়ে ওই পুরুষটাকে পাল্টা আঘাত করতে পারে, কিন্তু হাজারো নারী, হাজারো স্ত্রী সে পুরুষকে ক্ষমা করে দিয়েছে জাস্ট আল্লাহর দিকে তাকিয়ে। সুবহানাল্লাহ পড়বেন না? অতএব এমন নারী যে নারী প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেয়, তাকে আল্লাহ তাআলা বড্ড বেশি ভালোবাসেন। অতএব যদি আল্লাহর ভালোবাসা পেতে চান, শুধুমাত্র নারীরা নয়, নারী এবং পুরুষ উভয়ে ক্ষমা করবে, রাগ কন্ট্রোল করবে একজনের জন্য, তিনি কে? দুই নাম্বার, সেই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যে নারীর মাঝে সবরের গুণ আছে, ধৈর্যের গুণ আছে। এবং আমি বাস্তবতা থেকে বলছি এবং বাস্তবিক অবজারভেশন থেকে বলছি, কিছু ক্ষেত্রে পুরুষের চাইতে নারীর ধৈর্য অনেক বেশি। বিশেষ করে বাংলাদেশে ম্যাক্সিমাম ফ্যামিলি, ম্যাক্সিমাম সংসার টিকে আছে পুরুষের ধৈর্যের জন্য নয়, নারীর ধৈর্যের জন্য। নারী যদি জাস্ট একবার ধৈর্য হারিয়ে ফেলে শাশুড়ির জন্য, শ্বশুরের জন্য, নিজের স্বামীর জন্য, জাস্ট একবার ধৈর্য হারিয়ে ফেলবে, জবান খুলে প্রতিবাদ করবে, সঙ্গে সঙ্গে সংসারটা ভেঙে চুরে তছনছ হয়ে যাবে। নারী জাস্ট তার ধৈর্যের পরিচয় দিয়ে হাজার গালি খেয়ে, হাজার জুলুমের শিকার হয়ে, হাজার হাজার অধিকারকে মাটির নিচে চাপা দিয়ে নারী জাস্ট সবরের শক্তি নিয়ে বেঁচে আছে বিধায় সংসারটা টিকে আছে। নারী যদি একবার ধৈর্য হারিয়ে দেয়, সংসারটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
অতএব সেই নারী, যেই নারী আল্লাহর দিকে তাকিয়ে ধৈর্য ধারণ করে, আল্লাহর দিকে তাকিয়ে গালি সহ্য করে, আল্লাহর দিকে তাকিয়ে সমস্ত সিচুয়েশনকে ফেস করে, এই ধৈর্যশীল নারীকে পছন্দ করে একজন, তিনি কে? দেখেন আল্লাহ তাআলা কি বলছেন। আল্লাহ বলছেন, what is the result of sabr? ধৈর্য একটা ফলাফল লাগবে তো, রেজাল্ট লাগবে তো। এত সুন্দর রেজাল্ট যেটা শুনলে আপনার ধৈর্যের জন্য আরো চাহিদা বেড়ে যাবে, আপনার গায়ে বল ফিরে পাবেন, শক্তি ফিরে আসবে। আল্লাহ তাআলা কি বলছে, জাস্ট ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, একটু বোঝার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যে বান্দা ধৈর্যশীল হবে, যে বান্দা প্রত্যেকটা কষ্টে দুঃখে আল্লাহর উপরে ভরসা করবে, পরিস্থিতি সামাল দিয়ে ধৈর্যের সঙ্গে মোকাবেলা করবে, তার ফলাফল কি হবে? আল্লাহ বলছে, কিয়ামতের কঠিন দিনে যখন বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাপকে চিনবে না, মা তার সন্তান চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, বউ স্বামীকে চিনবে না, স্বামী তার বউকে চিনবে না, সবাই সবাইকে অস্বীকার করবে, মুরিদ পীরকে চিনবে না, পীর তার মুরিদকে চিনবে না। আল্লাহ বলছে, এই কঠিন দিনে ধৈর্যশীল বান্দা যে হবে তাকে আমি আল্লাহ বিনা হিসেবে জান্নাত দান করব। কোন সবাই সুবহানাল্লাহ। Indeed, those who observe patience will be given their reward without measure. যা ধৈর্যশীল হবে, কিয়ামতের কঠিন দিনে আল্লাহ এদের সবাইকে বিনা হিসেবে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ পড়েন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। You who believed, seek the help of Allah subhanahu wa ta'ala with patience and salah. তোমরা আল্লাহর সাহায্য চাও, দুইটা জিনিস দিয়ে চাও, এক নামাজ, দুই ধৈর্য। যে নামাজ এবং সবরের মাধ্যমে সাহায্য চায়, আল্লাহ বলছে তাকে আমি গায়েবী ভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিই। সুবহানাল্লাহ পড়েন। অতএব সেই নারীকে আল্লাহ বড্ড ভালোবাসে যে নারী সুখে দুঃখে কষ্টে আপদে বিপদে ধৈর্য ধারণ করে এক সত্তার দিকে তাকিয়ে। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আমি সবরের ছোট্ট একটা মিনিং আজকের প্রোগ্রামে বলতে চাই। আমার সামনে অনেকে বসে আছেন, অনেকে আমাকে ফেসবুক ইউটিউবে শুনবেন। সবরের একটা ডেফিনেশন খুব ভালো করে বুঝে নেবেন। সবর means tightening your bond and relationship with Allah subhanahu wa ta'ala when you are facing difficult situations in your life. সবর মানে হচ্ছে আমার জীবনে কষ্ট যত বাড়বে, দুনিয়ার সঙ্গে সম্পর্ক তত কমবে, আল্লাহর সঙ্গে সম্পর্ক তত বেশি বাড়বে। সবর মানে জাস্ট চুপচাপ বসে থাকলাম, this is not sabr. Sabr means I have to give my best effort, I have to do whatever I can do, I have to play my role, I have to give my best effort. আমি আমার সর্বোচ্চটা দেওয়ার পরে তাওয়াক্কুল করব, সবর করব। এবং সবর মানে হচ্ছে পুরো পৃথিবী The whole world is against of you. পুরো পৃথিবীর সবাই আপনার বিপক্ষে। No one is truly there for you. কেউ আপনার আশেপাশে নেই। No one is taking your side. আপনার পক্ষ কেউ নিচ্ছে না। At the same time you have to believe in it যে আল্লাহ আমার সঙ্গে সব জায়গায় আছেন, প্রতিটা মুহূর্তে আছে, পুরো দুনিয়া আমার সঙ্গ ছাড়তে পারে, বাট আমার সঙ্গে আছে একজন। বলেন সবাই, তিনি কে? It includes aspects of being self-disciplined and remaining spiritually steadfast when you are facing so many problems, difficult situations, all the circumstances that you are facing right now in your life. সবর মানে জাস্ট ধৈর্য নয়, সবর মানে আধ্যাত্মিকভাবে অবিচল থাকা, সবর মানে শারীরিকভাবে শক্তিশালী হওয়া, সবর মানে যত কষ্ট আসুক আমার ভরসা, আমার শক্তি, আমার সবকিছুর আশার ভরসার জায়গা একজন। বলেন সবাই, তিনি কে? তিন নাম্বার, সে নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী কোনো অন্যায় করার পরে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে, সে নারীকে আল্লাহ বড্ড ভালোবাসেন। নারীর জীবনটা খুবই সেন্সিটিভ। নারীর জান্নাতে যাওয়া যেমন সহজ, নারীর জাহান্নামে যাওয়ার কারণ কিন্তু অসংখ্য রয়েছে। নারী জাস্ট পর্দা করবে না, নামাজ পড়তে পারে, রোজা রাখতে পারে, হজ করতে পারে, যাকাত দিতে পারে, কিন্তু পর্দাহীন নারী হওয়ার জন্য সে জাহান্নামীও হতে পারে, ঠিক কিনা বলেন? যদি নারীর যে কোনো অন্যায় হয়ে যায়, যদি নারীর সঙ্গে সঙ্গে তওবা করে ফেলে, আল্লাহর কাছে স্যালেন্ডার করে যে আল্লাহ স্যালেন্ডার করলাম, আমার দ্বারা অন্যায় হয়ে গিয়েছে, আল্লাহ বলছে এই নারীকে আমি আল্লাহ নিজেই ভালোবাসি। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? এবং এটা খুবই সেন্সিটিভ ইস্যু। দেখেন, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন এমনভাবে যে যেমনভাবে তার মাঝে রয়েছে আকল কিংবা বিবেক নামের প্রহরা, at the same time he has evil counsel of instinct.